তৎসৎ। ওম অয়ম আরম্ভম শুভায় ভবতু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। নমস্কার, আমি শ্রী অন্তু দাশগুপ্ত, শ্রী গীতা পারায়ণ বিদ্যাপীঠে আপনাদের সকলকে পুনরায় স্বাগতম। সুধী সনাতনী ভক্তবৃন্দ এবং সুধী বিদ্যার্থীবৃন্দ, পূর্বের ক্লাসে আমি বিসর্গের উচ্চারণ নিয়ে পর্ব 1 সম্পর্কে আলোচনা করেছিলাম। ঠিক এরই ধারাবাহিকতায় আজকে আমি বিসর্গের উচ্চারণ নিয়ে পর্ব 2 নিয়ে আলোচনা করব। কেননা শ্রীমদ্ভগবদ্গীতায় এই বিসর্গের উচ্চারণ আমরা সবাই ভুল করে থাকি। আমি পূর্বে ক্লাসে বলেছিলাম এই বিসর্গের উচ্চারণ শ্রীগীতায় সংস্কৃত উচ্চারণের ক্ষেত্রে কয়েক ধরনের রয়েছে। আপনারা অবশ্যই বিসর্গের উচ্চারণ পর্ব 1 অর্থাৎ পার্ট 1টা দেখে রাখবেন। যদি পর্ব 1টা না দেখেন তবে পর্ব 2টা বুঝবেন না। চলুন আমরা পাঠে মনোনিবেশ করি। আমি পূর্বে বলেছিলাম বিসর্গ যদি 8 অক্ষরের পরে, 8 অক্ষরের পরে, 8 অক্ষরের পরে, 16 অক্ষরের পরে, 16 অক্ষরের পরে থাকলে কিরূপ উচ্চারণ হবে, যেটি আমি পূর্বের ক্লাসে বলেছিলাম। আজকে আমি এই উচ্চারণে আর যাচ্ছি না, অর্থাৎ আমি অপর ধরনের উচ্চারণে যাচ্ছি। আপনারা দয়া করে ভিডিওটি স্ক্রল করে যাবেন না, স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে এই বিসর্গের উচ্চারণ নিয়ে, অর্থাৎ এই বিসর্গ যখন 1 থেকে 7 অক্ষরের ভিতর থাকবে, আমরা পূর্বে জেনেছিলাম যে 8 অক্ষরের পরে 16 অক্ষরের পরে থাকলে কিরূপ উচ্চারণ হবে, 32 অক্ষরের পরে থাকলে কি উচ্চারণ হবে। আজকে আমরা জানবো যে 1 থেকে 7 অক্ষরের ভিতর থাকলে, এখানেও 1 থেকে 7 অক্ষরের ভিতর থাকলে অর্থাৎ ওয়ার্ডের অর্থাৎ শ্লোকের মাঝখানে থাকলে, সেক্ষেত্রে এটির উচ্চারণ হবে যদি বিসর্গ শ্লোকের মাঝখানে থাকে, অর্থাৎ 1 থেকে 7 অক্ষরের মাঝখানে থাকে। আমি আবার বলার চেষ্টা করছি, যদি বিসর্গ 1 থেকে 7 অক্ষর, অর্থাৎ 1 থেকে 7 অক্ষর এখানে, 1 থেকে 7 অক্ষর এখানে, 1 থেকে 7 অক্ষর এখানে, এর ভিতরে থাকলে, তবে এই বিসর্গের উচ্চারণের ক্ষেত্রে পরের যে ব্যঞ্জন বর্ণটি থাকবে সেই ব্যঞ্জন বর্ণটি দুইবার উচ্চারণ হবে, অর্থাৎ দ্বিত্ব। আমি পূর্বেই এই অনুষ্টুপ ছন্দের গঠন সম্পর্কে লিখে রেখেছি, যারা পর্ব 1 দেখবেন তারা অবশ্যই বিষয়টি বুঝতে পারবেন। উদাহরণস্বরূপ প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকটি আমরা অনুসরণ করতে পারি। ওম ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইয়ুৎসবঃ, অর্থাৎ ইয়ুৎসবঃ শেষে বিসর্গ থাকায় হ উচ্চারিত হয়েছে। এবার মা ম কাফ, আপনারা ক্লাস করার সময় অবশ্যই গীতাটা রাখবেন। যেমন মা, অর্থাৎ প্রথম শ্লোকের দ্বিতীয় ছত্রের মধ্যে, অর্থাৎ প্রথম শ্লোকের দ্বিতীয় চরণ থাকবে এরকম মা ম কা, অর্থাৎ এখানে বিসর্গের ব্যবহার রয়েছে। তাহলে মা ম কা 3, 1 2 3 অক্ষর। পান পান ড ভা চৈ বা, অর্থাৎ এখানে 1 2 3 4 5 6 7 8, 8টি পেয়ে গেলাম। আমি এবার বলছি যে মা ম খা 3 পান ড ভা চৈ ভ, আমরা 8 অক্ষর পেয়ে গেলাম। এই বিসর্গ যদি 8 অক্ষরের পর থাকলে এর উচ্চারণ নিয়ে আমি পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম, আজকে আলোচনা করছি যদি 8 অক্ষরের ভেতরে থাকে, অর্থাৎ এখানে থাকলে 8 অক্ষরের ভেতরে, তবে উচ্চারণের ক্ষেত্রে আমরা কি করব, যে পরের যে ব্যঞ্জন বর্ণটি রয়েছে সেই ব্যঞ্জন বর্ণের উচ্চারণ দুবার হবে, অর্থাৎ দ্বিত্ব। অর্থাৎ এটি উচ্চারণ করব আমরা এভাবে মা ম কা, অর্থাৎ এই বিসর্গের জন্য পটা নিয়ে আসবো। কেন? এর পরে যে ব্যঞ্জন বর্ণটি থাকবে পটা দুবার উচ্চারণ হবে, অর্থাৎ মা ম কাফ। আবার লিখব পান্ডা ওয়াশ চৈব। অর্থাৎ আমরা এই পর্বে জেনেছি যে কি বিসর্গ যদি কোনো শব্দের মাঝখানে থাকে, অর্থাৎ 1 থেকে 8 অক্ষরের ভিতর থাকলে এই বিসর্গের উচ্চারণ, অর্থাৎ বিসর্গের পরের বর্ণটি দুবার উচ্চারণ হবে, অর্থাৎ বিসর্গের পরের ব্যঞ্জনটি দুইবার উচ্চারণ হবে, অর্থাৎ মা ম কাফ। এবার অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় যে কি বিসর্গ নাই কিন্তু উচ্চারণ হচ্ছে হ। আমরা বেশিরভাগ কনফিউশনে পড়ে যাই। এটা কেন? কারণ আমাদের মনে রাখতে হবে তিন ধরনের স। খুব বিষয়টা কিন্তু খুব জরুরি, আপনারা নোটিস করবেন, কেউ স্কুল করে যাবেন না। তিন ধরনের স।
তিন ধরনের স, অর্থাৎ কি কি? তালভ্য স, মূর্ধন্য স, দন্তাস। তালভ্য স, মূর্ধন্য স, দন্ত স এবং বসুন্ধর এবং ওকার। অর্থাৎ আমরা অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় যে কি, যে আট অক্ষরের পরে গিয়ে কিন্তু কোনো বিসর্গ নেই, কিন্তু উচ্চারণ হচ্ছে বিসর্গের মতো, হ হা উচ্চারণ হচ্ছে। এটি কেন হচ্ছে? ঠিক আমাদের মাথায় রাখতে হবে যে যখন আট অক্ষরের পরে, আবার বলার চেষ্টা করছি, এই আট অক্ষরের পরে, আট অক্ষরের পরে তিন ধরনের স, র, ওকার, আট অক্ষরের পরে যে শব্দটি থাকবে সে শব্দটির মধ্যে যদি সে শব্দটির শেষে, সে শব্দটির শেষে যদি শেষে তালভ্য স, মূর্ধন্য স, দন্ত স, র, ওকার, এই পাঁচটি জিনিসের মধ্যে যদি একটি জিনিসও থাকে তাহলে আমাদের বুঝে নিতে হবে যে সেখানে বিসর্গ সন্ধির ব্যবহার রয়েছে, অর্থাৎ সেগুলোর সেই শব্দের শেষে অবশ্যই একটা বিসর্গ রয়েছে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে আপনারা শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের 4 নম্বর শ্লোকটি অনুসরণ করতে পারেন, অত্র সুরা মহে সোয়াসা। আমি একটু লিখে প্রকাশ করছি, ভিডিও বড় হলেও আপনাদের উপকারার্থে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন দয়া করে। আমি লিখছি শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের 4 নম্বর শ্লোকটি অনুসরণ করছি। এখানে লিখলাম অত্র সুরা মহে শ্বাসা। এখন আমরা এটা পাঠের ক্ষেত্রে আমরা এভাবে উচ্চারণ করি, অত্র সুরা মহেশ্বাসা হা। আমরা এখানে হা উচ্চারণ করি। কেন উচ্চারণ করি? আমরা পড়েছি যে আট অক্ষরের পরে, আমি আট অক্ষর প্রমাণ করে দিচ্ছি, অত্র দুই, অত্র দুই, সুরা চার, তিন চার, মহেশ্বাসা, ম পাঁচ হে স্বা সা। তাহলে আমরা আট অক্ষর পেয়ে গেলাম, অর্থাৎ 1 2 3 4 5 6 7 8। এই আট অক্ষরের পরে যদি কি থাকে, তিন ধরনের স, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, র, ঔকার, তিন ধরনের স থাকলে আমাদের ধরে নিতে হবে যে মনে মনে এখানে একটি কিসের ব্যবহার আছে, বিসর্গের ব্যবহার, অর্থাৎ বিসর্গ সন্ধির ব্যবহার রয়েছে। অর্থাৎ এখানে মনে মনে একটা বিসর্গ আমাদের কল্পনা করতে হবে, মনে মনে একটা কল্পনা করে উচ্চারণ করতে হবে। তাহলে এটি উচ্চারণ করবে, আমি পূর্বে বলেছিলাম, পূর্বের পর্ব একেই বলেছিলাম, অত্র সুরা মহেশ্বাসা হা, হা উচ্চারণ করবো কেন? আট অক্ষরের পরে যদি বিসর্গ থাকে, 16 অক্ষরের পরে যদি বিসর্গ থাকে, শ্লোকের শেষে যদি বিসর্গ থাকে, তবে এই বিসর্গের জন্য হ উচ্চারণ হবে, তাহলে উচ্চারণটা হবে ম হে স্বা সা হা। আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি। তারপরেও যদি না বুঝেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি পুনরায় এই ক্লাস নিয়ে আবার আলোচনা করব। গীতার আলো ঘরে ঘরে জালো, সবার পর গীতা মায়ের কৃপা বর্ষিত হোক। সবাই ভালো থাকবেন। জয় গীতা।